২৪ ঘণ্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশে এখন কোনো সরকার নেই, তাই রাষ্ট্রপতিকে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বলেন তিনি। অন্যথায় দেশের রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে মির্জা ফখরুল আরও বলেন, ছাত্রদের ওপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে। ছাত্র জনতার আন্দোলনে যে বড় বিজয় এসেছে তার সাফল্য যাতে অন্যদিকে প্রবাহিত না হয় সেদিকে সবাইকে সতর্ক নজর রাখারও পরামর্শ দেন তিনি। মির্জা ফখরুল বলেন, ক্রোধ, ঘৃণা বা প্রতিশোধের বশবর্তী হয়ে কাউকে আক্রমণ করা যাবে না, দেশের শান্তি বজায় রাখতে হবে।
এই সংসদের যেটা একটা ডামি সংসদ, যারা বিনা ভোটে নির্বাচিত, তারও কোনো এখন এই মুহূর্তে কোনো কার্যকারিতা নেই। সুতরাং এটাকে 24 ঘন্টার মধ্যে ভেঙে দিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট বলেন বা একটা নিরপেক্ষ সরকার বলেন, তা গঠন করা হবে এবং তাকে 3 মাসের মধ্যে তারা নির্বাচন করে তারা আপনার একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। উনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান, তারই একমাত্র এখতিয়ার আছে আপনার এই ধরনের ব্যবস্থাগুলো নেওয়ার জন্য। বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিশোধমূলকভাবে অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, বাড়িঘরে হামলা করছেন, এটা দয়া করে অবিলম্বে এই মুহূর্ত থেকে বন্ধ করুন।